নমস্কার বন্ধুরা, mouer sathe ranna bannaতে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি বেনুদির হাজার রান্নার বই থেকে শ্রদ্ধেয়া সুপ্রিয়া দেবীর অমূল্য একটি উপহার, হাতে মাখা মাছ বা হাতে মাখা রসা মাছ। এর স্বাদ অতুলনীয় হয়। এই অসামান্য পদটির জন্য mouer sathe ranna bannaর পক্ষ থেকে শ্রদ্ধেয়া সুপ্রিয়া দেবীকে অসংখ্য ধন্যবাদ। এখানে 4 পিস পেটি আছে। এই রান্নাটি আপনারা রুই, কাতলা, মৃগেল বা যে কোনো বড় মাছ বা কাটা মাছ দিয়েই করতে পারবেন। এই রান্নার জন্য একটা ফ্রাইং প্যান বা একটা ছড়ানো কড়াইয়ের দরকার, তাহলে রান্নাটা ভালোভাবে করা যাবে। প্রথমে মাছগুলোকে এইভাবে পাশাপাশি রেখে দিতে হবে। এই সময় কিন্তু আঁচটা জ্বালাবো না। দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। দুটি মাঝারি সাইজের পেঁয়াজের ব্যবহার করা হয়েছে। 2 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এই রান্নায় রসুনের ব্যবহার হয় না। দিয়ে দিতে হবে কুচানো টমেটো। দুটো গোটা কাঁচা লঙ্কাকে আধখানা করে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য ব্যবহার করা হয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর খুব নামমাত্র পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই চিনি খুব অল্প করে হলেও অবশ্যই দেবেন। এই রান্নায় তেলের ব্যবহার বেশি হয়, তাই বেশ পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এই মশলার সাথে মাছের প্রত্যেকটা পিসগুলো মাখিয়ে নিতে হবে। আজকের রেসিপিতে একটি করে লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যারা প্রথম এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো করে মেশানো হয়ে গেলে 1 কাপ মতন গরম জল দিয়ে দিলাম। এবার আঁচটা জ্বালিয়ে দিয়ে প্রথমে জোর আঁচে 3 থেকে 4 মিনিট ফোটাতে হবে। মাছ মশলার গ্রেভির সাথে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আঁচটা কমিয়ে দিয়ে ঢেকে রান্না করব। তবে মাঝে 4-5 মিনিট পর ঢাকা খুলে মাছ উল্টে পাল্টে দিতে হবে। মাছের পিসগুলোকে খুব সাবধানে উল্টে দিলাম যাতে মাছগুলো সুসিদ্ধ হতে পারে। এই সময় কোনো রকম টেনশন রাখবেন না যে মাছ থেকে কোনো আষ্টে গন্ধ বের হতে পারে বা কাঁচা রয়ে যেতে পারে, এরকম কিছুই নয়। এইভাবে রান্না করলে দেখবেন এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। অন্তত একবার হলেও এই রান্নাটি করে দেখবেন। এই দেখুন মাছের পিসগুলো কত সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ মাখা মাখা হয়েছে। এবার আঁচটা বন্ধ করে দিলাম। সব শেষে কুচানো ধনেপাতা ছড়িয়ে দিলাম। অবশ্যই গরম ভাতের সঙ্গে একদম গরম গরম পরিবেশন করবেন। এই পদটি ফেলে রেখে বা ঠান্ডা করে কিন্তু খেতে একদম ভালো লাগে না। তৈরি হয়ে গেল সুপ্রিয়া দেবীর রান্না হাতে মাখা মাছ বা হাতে মাখা রসা মাছ। কেমন লাগলো এই রান্না সম্ভব হলে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।